ভোট এসেছে তাই বসন্তের কোকিলরা ফটোশুট করতে এসেছে। যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না, বিড়ি বদলে অন্য কিছু হয়তো খায়, বাবা বসন্তের কোকিলরা চলে এসেছে। নাম না করে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রাকে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে গিয়েছিলেন রাহুল গান্ধী। যাত্রার সময় তিনি বিড়ি শ্রমিকদের দাওয়ায় বসে বিড়ি বাঁধা শিখেছেন। কখনো বা চায়ের দোকানে বসেছেন, কখনো বা আদর করে কোনো শিশুকে কোলে তুলে নিয়েছেন। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে শুক্রবার থেকে রেড রোডে ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ধর্ণা মঞ্চ থেকে রাহুলকে কটাক্ষ করে বলেন, ভোট এসেছে তাই বসন্তের কোকিলরা ফটোশুট করতে এসেছে। যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, বসন্তের কোকিলরা চলে এসেছে। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশুট। যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ তো তাদের চিরকাল বন্ধু। 16তেও আপনাদের হারিয়ে দিয়েছিল, 21-এও আমাদের হারিয়ে দিয়েছিল, 11তেও আমাদের হারিয়ে দিয়েছিল, মন্ত্রী বানিয়েও দিয়েছিল। যতই চেষ্টা করো বন্ধু, একটু একটু ইম্পার্শিয়াল হওয়ার চেষ্টা করো।
বাংলায় রাহুলের কর্মসূচি নিয়েও নিজের অসন্তোষ গোপন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি তাও তোমাদের বলেছিলাম দুটো আসন দেব, তোমাদের জিতিয়েও দেব। বলল হবে না। আমি বললাম কটা চাই? 42টা। তারপর থেকে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় কর্মসূচিতে এসেছে, আমরা নাকি ইন্ডিয়া জোট। একবারও খবর দেয়নি অমুক দিন থেকে যাচ্ছি বাংলায়। আমাকে তো কেউ বলেনি, আমি প্রশাসন সূত্রে জেনেছি। ডেরেককে ফোন করে বলেছে আমাদের গাড়িটা পাস করিয়ে দাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কি বলছেন শোনাব আপনাদের।
40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলংকার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই? 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথা হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছি, আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। ডিরেক্টরকে কাউকে কাউকে ফোন করে বলেছে আমাদের গাড়িটা পাস করে দাও। আমাকে একবারের জন্য জানায়নি, আমি জানতেই পারিনি। তুমি বাংলা না বেঁচে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, যেটা জায়গা হেরেছো।
নাম মুখে নিলেন না, তবে তার নিশানায় যে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী তা আরও কারো বুঝতে বাকি নেই। বসন্তের কোকিল বলে সানিয়া তনয়কে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, loksabha কংগ্রেসের ভরাডুবিরও যেন আগাম ভবিষ্যৎবাণী করে দিলেন নেত্রী। তিনি বলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে শুধু তৃণমূল, কংগ্রেস একা পারবে না। 40টা আসন পাবে কিনা আমরা জানি না। ভারত জোড়ো ন্যায় যাত্রার মাঝে বৃহস্পতিবার মুর্শিদাবাদের ধুলিয়ানে বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলেন রাহুল গান্ধী। তাদের সঙ্গে বিড়িও বাঁধেন। ভারত জোড়ো ন্যায় যাত্রায় ছোট ছোট কচি কাচাদের সঙ্গেও দেখা গিয়েছিল রাহুলকে। এদিন নাম না করে মমতা বলেন, এখন নির্বাচন এসেছে, তাই বসন্তের কোকিলরা ফটোশুট করছে। এরা কোনোদিন চায়ের দোকানে বসেনি, চা বানাতে জানে না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝায় তাই জানে না সেইভাবে। বিড়ি বাঁধতে জানেই না, কোনোদিনও বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামের লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। ভারত ন্যায় যাত্রা সম্পর্কে তাকে অবহিত করা হয়নি বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সিপিএম ও কংগ্রেস সংখ্যালঘু ভোটে ভাগ বসাতে চাইছে বলেও দাবি করেন। তৃণমূল নেত্রী বলেন, কংগ্রেসকে বলেছিলাম 300 আসনে লড়াই করো, আমরা 243টা আসনে লড়ব, হলো না। প্রথমে চলে এলো বাংলায়, ভাবলো মুসলিমদের ভোট নেই, কংগ্রেস সিপিএম মুসলিমদের সুরসুরি দিচ্ছে, আমরা সব বাদ, এটা হতে পারে না। বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, কংগ্রেস পারবে না। দুটো সিট ছাড়বো, তারপর থেকে আর কোনো কথা বলেনি।
তা সত্ত্বেও শত্রুঘ্নজি নিজে এসছেন এবং তিনি খুব ভালো বলেছেন। আমরা তার কাছ থেকে অনেকটা জানতে পেরেছি। আমার স্পেশাল thanks to him.
Vote এসেছে তাই বসন্তের কোকিলরা ফটোশুট করতে এসেছে। যারা কোনোদিনও চায়ের দোকানে বসেনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানে না, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়। ঠিক এই বলেই কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশুট। যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ তো তাদের চিরকাল বন্ধু। 16তেও আপনাদের হারিয়ে দিয়েছিল, 21-এও আমাদের হারিয়ে দিয়েছিল, 11তেও আমাদের হারিয়ে দিয়েছিল, মন্ত্রী বানিয়েও দিয়েছিল। যতই চেষ্টা করো বন্ধু, একটু একটু ইম্পার্শিয়াল হওয়ার চেষ্টা করো, একটু জেনুইন হওয়ার চেষ্টা করো। এখন ইলেকশন এসছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে Aaj Tak Bangla.